ছিল, এই যদি 48 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো মেনে না নেওয়া হয়, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থী এবং আমাদের প্রাক্তন ভাই বোনেরা আমরা আবার নতুন কর্মসূচি নিতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, তোমরা মূলত এখানে আন্দোলনটা করতেছো কেন? এই প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক পদত্যাগ চাচ্ছটা কেন? কি করছো ওনারা, এটা একটু বলবেন।
আমাদের স্যারের নাম বলবো?
হ্যাঁ, বলতে পারবেন।
আফসার স্যার।
হ্যাঁ, বলো বলো।
আমাদের একজন স্যার আমাদের ক্লাস 9B একজন মেয়েকে
আচ্ছা, বাজেভাবে হেনস্থা করছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আসল কথা। তারপর এখানে প্রায় অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে। এখন তোমরা পরবর্তী স্টেপ পদত্যাগ, যদি পদত্যাগ তো 48 ঘন্টার মধ্যে করতে হবে, পরবর্তী কর্মসূচি তোমরা রবিবারে ঘোষণা করছো এবং তোমাদের সাথে একত্রতা পোষণ করে সবরাং উচ্চ বিদ্যালয়ের প্রাইমারি যেগুলা প্রাক্তন বড় ভাই বোনরা আছে ওনারাও একত্রতা পোষণ করবে। আপনারা কি এটা চান?
জি স্যার।
আচ্ছা, এই দাবিটা সম্পূর্ণ আপনাদের, ঠিক আছে।
জি।
এখানে প্রাক্তন ভাইরা আপনাদের কি করতে আসছে? প্রোটোকল দিতে আসছে।
জি।
এখন তুমি বলো, মূলত দাবির পক্ষে তুমি কি চাও?
হ্যাঁ, চাই।
আচ্ছা আচ্ছা।